কল্পনা করুন, চোখের সামনে যতদূর দৃষ্টি যায় শুধু গরুর সমুদ্র। অসীম খোলা মাঠে লাখ লাখ গরু অবাধে ঘুরে বেড়াচ্ছে। কেউ ঘাস খাচ্ছে, কেউ বা ছায়ায় দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে। এত গরু একসাথে শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটাই বাস্তব। আপনাকে নিয়ে যাব পৃথিবীর তৃতীয় বৃহত্তম গরু রপ্তানিকারক দেশ অস্ট্রেলিয়ায়, যেখানে রয়েছে এমন সব গরুর খামার যার আয়তন বাংলাদেশের একাধিক জেলার থেকেও বড়। এর মধ্যে সবচেয়ে চমকপ্রদ হল Anna Creek Station. প্রায় তেইশ হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই খামার ছোটখাটো একটি দেশের চেয়েও বড়। ভাবুন তো, একটি খামার যা একটি দেশকে ছাপিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, এত বিশাল মাঠে লাখ লাখ গরুর খোঁজ কিভাবে রাখা হয়? প্রতিটি গরুর কানে লাগানো থাকে জিপিএস ট্র্যাকিং চিপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতিটি গরুর গতিবিধি নজরে রাখে প্রযুক্তি। আরও অবাক হবেন জেনে, আমেরিকার টেক্সাসে আছে প্রায় এক কোটি গরু। ব্রাজিলেও আমাজন জঙ্গলের কিছু অংশ কেটে তৈরি করা হয়েছে বিশাল গরুর খামার। তবে এ বিষয়টি নিয়ে আছে তীব্র বিতর্ক। তাহলে প্রশ্ন জাগে, গরুরা এত খায় কি? মূল খাবার হল ঘাস। প্রতিদিন আলাদা আলাদা মাঠে ছেড়ে দেয়া হয় গরুদের, যাতে আগের মাঠে নতুন করে ঘাস গজিয়ে ওঠে। ফলে ঘাসের উৎপাদন ভালো হয়, গরুরাও থাকে সুস্থ। কিন্তু শুধু ঘাস নয়, বিশেষ পুষ্টিকর ফিডও দেয়া হয়, যাতে থাকে শুকনো ঘাস, সয়াবিন, বার্লি আর খনিজ উপাদান। এছাড়া গরুর বাচ্চাদের জন্য আছে আলাদা যত্ন। একটি গরু বাচ্চা জন্ম দেওয়ার পর মা ও বাচ্চাকে নিরাপদ স্থানে রাখা হয়। ছয় থেকে আট মাস বয়সে পৌঁছালে বাছুরদের খোলা মাঠে ছেড়ে দেয়া হয়। সেখানেই তারা ধীরে ধীরে বড় হয়ে পূর্ণবয়স্ক গরুতে পরিণত হয়। কিন্তু শেষমেশ এই গরুগুলো কোথায় যায়? যেসব গরুর দুধ উৎপাদন কমিয়ে ফেলে বা নির্দিষ্ট বয়সে পৌঁছে যায়, তাদের পাঠানো হয় মাংস উৎপাদন ইউনিটে। সেখান থেকে আসে পৃথিবীর সবচেয়ে দামি মাংস, আমেরিকার ব্ল্যাক অ্যাঙ্গাস, জাপানের কোবে বিফ আর অস্ট্রেলিয়ার ওয়াগিউ বিফ। এক কেজি মাংসের দাম হাজার ডলার পর্যন্ত। শুধু অস্ট্রেলিয়ায় বছরে প্রায় সতেরো বিলিয়ন মার্কিন ডলার আয় করে গরু ও মাংস রপ্তানি থেকে, যার বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ চল্লিশ হাজার কোটি টাকা। তবে আশ্চর্যের বিষয় হল, মঙ্গোলিয়ার কিছু অঞ্চলে এখনও প্রাচীন পদ্ধতিতে গরু পালন করা হয়। না আছে কোনো প্রযুক্তি, না আছে কোনো ঘেরা, শুধু রাখালরা অভিজ্ঞতার উপর নির্ভর করে লক্ষ লক্ষ গরুকে নিয়ন্ত্রণ করে।
একদিকে পৃথিবীর আধুনিক প্রযুক্তি আর বিলিয়ন ডলারের ব্যবসা, অন্যদিকে প্রাচীন রাখালদের ঐতিহ্যবাহী পদ্ধতি। এই বৈপরীত্যই গরুপালনকে করেছে আরও রহস্যময়।